আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। বিগত অনেক দিন যাবৎ আমি এই চ্যানেলের সাথে যুক্ত ছিলাম না। আমি বলতে গেলে ইন্টারনেট থেকেই বিচ্ছিন্ন ছিলাম, যার কারণে আপনাদের মেসেজের উত্তর দিতে পারিনি, নিয়মিত কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। আপনারা কোনো মেসেজ করবেন অথবা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ভিডিও প্রয়োজন হয়, সেগুলো হয়তো বা এখন প্রোভাইড করতে পারবো। আচ্ছা, আমরা এখানে প্রথমে একটি কমেন্ট দেখতে পাচ্ছি, এম্পাওয়ার স্কিল নামে একটা জব আছে, সেটা নিয়ে একটা ভিডিও দিবেন প্লিজ। আচ্ছা ঠিক আছে, এটা 2 উইক। তো এখন হয়তোবা যদি আপনার প্রয়োজন থাকে তাহলে আমি দিতে পারি, কিন্তু আমার প্রবলেম হচ্ছে যে আমি তো এই জবের কোনো সোর্স আমার কাছে নেই। আমি এখন কোনো ইনস্টিটিউটের সাথে কানেক্টও নেই যে আমি আপনার কাছে জব নিয়ে আমি দিয়ে দেব। তো যদি আপনি পারেন আমাকে সোর্স দিয়েন, আমি আপনাকে সোর্স অনুযায়ী একটি ডেমো তৈরি করে দিতে পারবো, জব ডেমো। যদি আপনি বলেন যে আপনার স্পেসিফিক কিছু প্রবলেম রয়েছে, তো সেগুলো আপনি আমাকে শেয়ার করতে পারেন। আমি আপনাকে এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের। আচ্ছা, এই চ্যানেলে আমার আপাতত কিছু অল্প সাবস্ক্রাইবার রয়েছে, যাদেরকে আমি সার্ভিস দেওয়ার জন্য যে কোনো একটা ওয়েবসাইট খুলেই তাদেরকে সার্ভিস দিতে পারবো না। তো এর জন্য আমার কাছে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ বেটার সলিউশন মনে হয়। তো আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, তো সেখান থেকেই আমি আপনাকে সলিউশন করে দিতে পারবো যদি আপনার প্রয়োজন হয়। যেহেতু এটা 2 উইক হয়ে গিয়েছে, হয়তোবা আপনার প্রয়োজন নাও থাকতে পারে। যদিও প্রয়োজন হয় আপনি এখানে মেসেজ করতে পারেন। অন্য কোনো সময় কোনো প্রবলেম হয়েছে, সলিউশন প্রয়োজন, দেন আপনি আমাকে সোর্স এই হোয়াটসঅ্যাপে দিয়ে দেন আপনি আমাকে রিপ্লাই মেসেজ, নিশ্চয়ই আপনি ভিডিও কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করলে তারপর আমি গ্রুপ চেক করব। আদারওয়াইজ আমি আমার গ্রুপকে মিউট করে রাখবো, কেননা আমারও দৈনন্দিন কিছু কাজ করতে হয়, না হলে তো আমি চলতে পারবো না। আচ্ছা, এখন চলুন যে আমি কোন কোন সলিউশনগুলো আপনাদেরকে দিতে পারবো। এখানে আমার কাছে ক্যানভার সলিউশনগুলো পাবেন। ক্যানভার শর্টকাট, কীভাবে একটি অ্যাপ ক্যানভার সাথে জুড়ে দিয়ে সেখান থেকে বেনিফিট নেওয়া যায়। এরপর রয়েছে কীভাবে আপনি কম্পিউটারে স্ক্রিন রেকর্ড করবেন ওবিএস দিয়ে, এটা আপনি সহজে পেয়ে যাবেন। এরপর Microsoft Word, Excel, PowerPoint, Outlook, এইসব বিষয়গুলো যেই ধারণা প্রয়োজন বেসিক গ্রাফিক্স ডিজাইনের ভিতরে, এখানে রয়েছে Photoshop, Adobe Illustrator, Media Encoder, Adobe Audition, OBS, Adobe After Effect, Adobe Animate, Adobe Premiere Pro and এরপর রয়েছে এখানে এফএল স্টুডিও। তো এফএল স্টুডিও অত বেশি কাজ করা হয় না, যদিও আমাদের এই গ্রাফিক্স ডিজাইনে কিছু কিছু ক্ষেত্রে মোশন গ্রাফিক্স বলেন, তারপর আফটার ইফেক্টের ছোট ছোট লোগো ডিজাইন বলেন, লোগো অ্যানিমেশন বলেন, তো ওইগুলোর জন্য যে মিউজিকটা প্রয়োজন হয় আমরা সেই মিউজিকটা অ্যাডোবি অডিশন থেকে এবং এফএল স্টুডিও থেকে আমরা তৈরি করে নিই। তো এটা তৈরি করার জন্য বেসিক যে ধারণার প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন। আর আমাদের এই সফটওয়্যারগুলোতে যেমন অ্যাডোবি অডিশন আর এফএল স্টুডিও, এই সফটওয়্যার দুটোর প্রয়োজন খুবই কম। তবুও আপনাদেরকে চেষ্টা করব যতটুকু জানি ততটুকু আপনাদের জানাবো। এরপর চলুন ক্যানভা। ক্যানভা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটি সফটওয়্যার যেটা গ্রাফিক্স ডিজাইনের জন্য আলাদা একটি দুনিয়া তৈরি করেছে। তো বিশেষ করে ক্যানভার শর্টকাট কিছু ওয়ে আছে যেগুলো আপনি ব্যবহার করলে খুব দ্রুত, খুব সুন্দর, এফিসিয়েন্ট একটি ডিজাইন তৈরি করতে পারবেন, আউটপুট দিতে পারবেন, যেগুলো আপনার অনেকটা উপকার হবে।